একজন মানুষকে তার ভক্তরা কতটা ভালোবাসলে দীর্ঘ তিন বছরের অনুপস্থিতির পরও এভাবে মৌমাছির মতো ঘিরে ধরতে পারে, তা মাওলানা মামুনুল হকের মুক্তির পর অনুধাবন করতে পেরেছে দেশবাসী। দীর্ঘ তিন বছর যাবৎ কারান্তরীণ থাকা হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হকের মুক্তির কথা গত কয়েকদিন থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছিল। কেউ কেউ বিশ্বাস করছিল আর কেউ গুজব বলে উড়িয়ে দিচ্ছিল। এর মধ্যেই গতকাল বৃহস্পতিবার সন্ধ্যা নাগাদ বিভিন্ন মাধ্যমে খবর ছড়াতে থাকে, আজ রাতেই মুক্তি পাবেন মাওলানা মামুনুল হক। তার নিকটস্থ সূত্রের খবর হওয়ায় যা ছিল যথেষ্ট বিশ্বাসযোগ্য। এই খবর যেন আনন্দের বন্যা বইয়ে দেয় মাওলানা মামুনুল হকের ভক্ত শুভাকাঙ্ক্ষী ও আলেম ওলামাদের মনে। মুহূর্তেই তারা দলে দলে সমবেত হতে থাকেন কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের ফটকের সামনে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে তার মুক্তির বিষয়টি। তবে এ সময় কিছু ভুয়া তথ্য ছড়িয়ে পড়তে দেখা গেছে। অনেকেই মাওলানা মামুনুল হকের পূর্বের বিভিন্ন সময়ের ছবি ব্যবহার করে মুক্তির আগেই মুক্তি পেয়েছেন বলে প্রচার শুরু করে, যাতে বিভ্রান্ত হয়ে পড়েন সাধারণ ব্যবহারকারীরা। রাত দশটার দিকে কাশিমপুর কেন্দ্রীয় কারাগারের ফটকের সামনে মাওলানা মামুনুল হকের পরিবার ও তার দলের নেতাকর্মী ছাড়াও হাজার হাজার উৎসুক জনতাকে ভিড় করতে দেখা গেছে। তবে শেষ পর্যন্ত কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala গতকাল জানান, আজ মামুনুল হককে মুক্তি দেওয়া সম্ভব হবে না, তার জামিনের কাগজপত্র যাচাই বাছাই চলছে। সর্বশেষ ভক্তদের হাজারো আবেগ উৎকণ্ঠা আর অপেক্ষার পর আজ বেলা এগারোটার দিকে গাজীপুরের কাশিমপুর কেন্দ্রীয় কারাগার থেকে জামিনে মুক্তিলাভ করেছেন হেফাজতে ইসলামের সাবেক কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। এ সময় তার পরিবারের সদস্য ও নেতাকর্মীরা জেল গেটে তাকে ফুলের শুভেচ্ছা জানান। অন্যদিকে শুক্রবার বেলা এগারোটার দিকে তিনি কারাগার থেকে মুক্তি লাভ করেন বলে নিশ্চিত করেছেন কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারের senior jail super Subrata Kumar Bala. তিনি জানান, মাওলানা মামুনুল হক কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দীর্ঘদিন বন্দী ছিলেন। বিভিন্ন থানায় তার বিরুদ্ধে সাঁইত্রিশটি মামলার মধ্যে সর্বশেষ মামলায় তিনি বৃহস্পতিবার উচ্চ আদালত থেকে জামিন পান। বিকালে জামিনের কাগজপত্র কারাগারে পৌঁছায়। বৃহস্পতিবার রাত এগারোটায় তার মুক্তির কথা থাকলেও তা আর হয়নি। পরে শুক্রবার বেলা এগারোটার দিকে তাকে মুক্তি দেওয়া হয়। এদিকে কারাগার থেকে মুক্তি পেয়ে তিনি নিজ এলাকা রাজধানীর মোহাম্মদপুরে পৌঁছলে হাজার হাজার জনতা বিভিন্ন স্লোগানে স্লোগানে তাকে ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানায়। এ সময় মাওলানা মামুনুল হকও ভক্তদের উদ্দেশ্যে সংক্ষিপ্ত আলোচনা করেন এবং তাদের কাছে দোয়া কামনা করেন।
আল্লাহর দ্বীনের ঝান্ডা সমুন্নত করবার এই আন্দোলন এবং সংগ্রামে আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি এবং আমার সকল ভাইদেরকে, আমি সকল ওলামায়ে কেরামকে এবং ধর্মপ্রাণ মুসলমানদেরকে, ইসলামী নেতৃত্বকে ঐক্যবদ্ধভাবে এই সংগ্রামের ঝান্ডা সমুন্নত করবার, ধারণ করবার আহ্বান জানাচ্ছি। এবং আপনাদের সকলকে আবার শুকরিয়া জ্ঞাপন করছি যে আজকে আপনারা এভাবে আমাকে উৎসাহিত করেছেন, উজ্জীবিত করেছেন। আল্লাহ পাক আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন।
উল্লেখ্য, দু হাজার একুশ সালের আঠারো এপ্রিল হেফাজতে ইসলামের কেন্দ্রীয় কমিটির সাবেক যুগ্ম মহাসচিব ও dhaka মহানগরীর সাবেক সাধারণ সম্পাদক মাওলানা মামুনুল হককে গ্রেফতার করে মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। এরপর থেকেই হেফাজতের প্রভাবশালী এই নেতা কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে দীর্ঘ তিন বছর ষোলো দিন ধরে বন্দী হিসেবে ছিলেন। অবশেষে শুক্রবার বেলা এগারোটার কিছুক্ষণ আগে তার মুক্তি হয়।